এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। তার বাবা তাকে ভেড়াদের যত্ন নিতে আদেশ দিয়েছিল। প্রতিদিন ছেলেটিকে ঘাসের মাঠে ভেড়াদের ছড়াতে নিয়ে যেতে হতো। রাখাল ছেলেটির এই কাজ একদম পছন্দ ছিল না, কারণ সে দৌড়তে আর খেলতে চাইত। তাই একদিন সে গ্রামের লোকের সাথে মজা করার সিদ্ধান্ত নিল। হঠাৎ সে চিৎকার করে বলল, নেকড়ে বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও, আমাকে দয়া করে বাঁচাও, আমার সব ভেড়া খেয়ে নিল গো, বাঁচাও আমায়, আমার সব শেষ হয়ে গেল, বাঁচাও দয়া করে। রাখাল ছেলেটির চিৎকার শুনে পুরো গ্রামের লোকজন হাজির হল, নেকড়ে বাঘকে তাড়ানোর জন্য এলো। কেউ পাথর, কেউ শাবল, কেউ লাঠি, যে যা পারল নিয়ে এলো। কিন্তু বনে এসে গ্রামবাসীরা যখন দেখল যে কোনো নেকড়ে নেই, রাখাল ছেলেটি তাদের সাথে মজা করেছে, তাদের সময় নষ্ট করেছে এবং তাদের ভয় দেখাবার জন্যই সে মিথ্যা কথা বলছে, তখন তারা বিরক্ত বোধ করল এবং যে যার বাড়িতে ফিরে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, নেকড়ে বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও, আমাকে দয়া করে বাঁচাও, আমার সব ভেড়া খেয়ে নিল গো, বাঁচাও আমায়, আমার সব শেষ হয়ে গেল, বাঁচাও দয়া করে। গ্রামবাসীরা আবারও নেকড়ে বাঘ তাড়াতে রাখাল ছেলেটির কাছে দৌড়ে এলো। ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা চলে গেল এবং ছেলেটির কীর্তিকলাপ দেখে কেউ কেউ খুব রাগান্বিত হল। এভাবেই পরপর দুই দিন রাখাল ছেলেটি গ্রামবাসীদের মিথ্যে বলে বিরক্ত করে ও সময় নষ্ট করে। তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ে উঠেছিল, আর হঠাৎ সে দেখল সত্যিকারের একটা নেকড়ে বাঘ তার ভেড়াদের ওপর আক্রমণ করেছে। সে প্রাণপণ চিৎকার করে বলল, নেকড়ে বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও, আমাকে দয়া করে বাঁচাও, আমার সব ভেড়া খেয়ে নিল গো, বাঁচাও আমায়, আমার সব শেষ হয়ে গেল, বাঁচাও দয়া করে। কিন্তু গ্রামবাসীরা বুঝে গিয়েছিল রাখাল ছেলে তাদেরকে বিরক্ত করতে চাইছে। তারা ভাবল রাখাল ছেলেটি বুঝি তাদের আবার বোকা বানানোর চেষ্টা করছে, তাই এবার কেউ ছেলেটির কাছে এলো না। কিন্তু এবার সত্যি সত্যি নেকড়ে এসেছিল এবং কেউ তাকে সাহায্য করতে আসেনি এবং নেকড়েগুলো তার সব ভেড়া খেয়ে নেই। মিথ্যে বলার কারণে রাখাল ছেলেটি তার তিনটি ভেড়াকে হারাল। মিথ্যা বলার পরিণতি খুবই খারাপ। যখন আমরা মিথ্যা বলি তখন অন্যরা আমাদের উপর বিশ্বাস হারাতে শুরু করে। প্রথমে হয়তো মজা বা স্বার্থসিদ্ধির জন্য মিথ্যা বলি, কিন্তু একদিন আসে যখন আমরা সত্যি কথা বললেও কেউ আমাদের বিশ্বাস করে না।
মিথ্যা বলার অভ্যাস আমাদের সম্পর্কগুলোকে ক্ষতিগ্রস্ত করে এবং পরিণামে আমাদের ক্ষতি হয়। তাই সততা ও বিশ্বাসযোগ্যতা একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হওয়া উচিত। মানুষের প্রতি বিশ্বাস বজায় রাখতে হলে কখনো মিথ্যা বলা উচিত নয়, কারণ একবার বিশ্বাস হারালে তা পুনরুদ্ধার করা খুবই কঠিন। এটি আমাদের শিক্ষা দেয় যে সত্য ও সততা সবসময় গুরুত্বপূর্ণ এবং মিথ্যা আমাদের জীবনে বড় ধরনের বিপদ ডেকে আনে। আরও গল্প শুনতে এখনই ফ্রিতে সাবস্ক্রাইব করো বন্ধু। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।